আসসালামু আলাইকুম। আজকে আবার আমরা আসছি নতুন একটা খেলা নিয়ে। আজকের খেলা হচ্ছে সামনে বিশ্বকাপ নিয়ে আর্জেন্টিনা ব্রাজিল। দেখা যাবে আজকে খেলাটা আর্জেন্টিনা জিতে না ব্রাজিলে জিতে। আমাদের প্লেয়ার এই যে দুইজন, তোমার নাম কি?
তন্ময়।
তন্ময়, এলো ব্রাজিলের প্লেয়ার, আর তুমি রণতাপ আর্জেন্টিনার প্লেয়ার।
রণতাপ।
তো আমরা দুজনকে দিয়ে এখনই খেলা শুরু করতে যাইতেছি। তো বাঁশি ফু দিলে খেলাটি শুরু হবে। না, শুরু হয়ে গেছে। হ্যাঁ, আগে বেলুন ফাটাবা, পরে বোতল নিবা। হ্যাঁ, বেলুন ফাটাবো, বোতল নেওয়া। দেখা যাক, দেখা যাবে দ্রুত। একটা একটা, একটা ফুটাবো, একটা নেবা, একটা একটা। হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে। আমাদের খেলা চলছে দই গতিতে। দেখা যাক, দেখা যাক, চলছে খেলা, দেখা যাক। আর্জেন্টিনা ব্রাজিল হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক, ভিতরে আসেন না, ভিতরে আসেন না, বাইরা বাইরা, ভিতরে আসেন না। দেখা যাক, দৌড় হবে, দৌড়, আসতে হবে না, দৌড় হবে, দৌড় হবে, দৌড় দাও, দৌড় দাও। দেখা যাবে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা, দেখা যাক। দৌড় দৌড়, দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। জলদি জলদি জলদি, চলো। আর্জেন্টিনা ব্রাজিল চলছে, চলো চলো চলো, দেখা যাবে। সবাই হাতে তাল দাও, হাতে তাল দাও, চলো। দেখা যাবে আর্জেন্টিনা ব্রাজিল, দেখা যাক। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, চলো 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 চলো, দেখা যাবে কার আগে কার পরে। দেখা যাক, দেখা যাক, দেখা যাবে। চলো চলো। আমাদের খেলার বিজয়ী কি নাম? তন্ময়। তোমারটা নিয়ে যাও না, একটা টোকেন তোলো, দেখা যাক তোমার ভাগ্যে কি আছে।
রনর ভাগ্যে আছে 1 লিটার সয়াবিন তেল, এক প্যাকেট আটা, এক প্যাকেট নুডলস। তন্ময়, তন্ময়, তুমি তোমার পুরস্কারটি নিয়ে যাও। 1 লিটার সয়াবিন তেল, এক প্যাকেট আটা, এক প্যাকেট নুডলস। সবাই এটা করতালি।